বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সে একটা রিয়েল স্টোনের কাজ করা ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে 2025 সালে ঈদ উল ফিতর উপলক্ষে এই ড্রেসগুলো আমাদের শোরুমে আনা হয়েছে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা শোরুমে এসে সরাসরি দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo star মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন 216 নম্বর দোকান। আপনাদেরকে একটা ড্রেস দেখাচ্ছি খুলে, আর কি চারটা কালার, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ। একটা ড্রেস দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখেন কি ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো হচ্ছে একেবারে আনকমন ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে অল ওভার কাজ করা, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। আর যে স্টোনটা দেখতেছেন এটা হচ্ছে diamond cut stone, all over কাজ করা। এখানে হচ্ছে আপনার মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন এটা সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার দেখেন স্টোনের কাজ করা। আর এখানে গলাটা আপনাদের মন মতো করে নেবেন, এটা এখানে গলা করা নাই। আর অল ওভার দেখেন জামাটা কতটা গর্জিয়াস দেখেন। আর এটা নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। নিচে প্যানেলটা দেখেন একদম পিটানো কাজের উপরে স্টোনের কাজ করা, দেখেন একদম পিটানো কাজ করা, অসম্ভব সুন্দর একটা কালেকশন এটা। এটা হচ্ছে আপনার একটু পিঙ্ক টাইপের কালার আর কি, পেঁয়াজ পিঙ্ক যেটাকে আর কি বলে। এটা হচ্ছে হাতার জন্য, দেখেন হাতার জন্য কিন্তু এক্সট্রা দিয়ে দিছে। আর দেখেন বুটিক্সের ড্রেস কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আপনার হাতে কাপড় সাথে থাকে, কিন্তু এগুলো দেখেন হাতে এক্সট্রা দিয়ে দিছে, হাতাতেও কাজ করা থাকবে। আর কাপড়টাই কিন্তু খুবই খুবই শাইনি একটা মসলিন টাইপের কাপড়। এই দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা হবে অল ওভার দেখেন কাজ করা। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে। ওড়নাটা হচ্ছে সাইডে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। আপনি দেখেন মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনার, এটা কিন্তু জরি সুতার কাজ করা, এটা সুতার কাজ না, এটা জরি সুতার কাজ করা। দেখেন গ্লেজি অনেকে, এই কাজটা দেখেন খুবই খুবই চমৎকার একটা ডিজাইন। এইটাই হচ্ছে চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। যার যে কালারটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারেন। এটা সালোয়ারটা দেখি, এইটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে। এটা সান্তন ফেব্রিক্সের মধ্যে হবে সালোয়ারটা। অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, এটা আমাদের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এইটাই হচ্ছে চারটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে হবে। দেখেন সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা অনলাইনে অর্ডারটা করতে পারেন হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে আপনার দেখেন মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের আর কি কালার আপনার, অল ওভার সেম ডিজাইন, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে মিন্ট টাইপের কালার আর কি, যেটা পানি কালার টাইপের অনেকে বলে, এটা মিন্ট কালার আর কি, ঠিক আছে। লেমন টাইপের, যেটা হালকা লেমন আর কি। এটা হচ্ছে আপনার দেখেন নিচে প্যানেলটা হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর এই ড্রেসগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 7550 টাকা। মাত্র 7550 টাকা আপনারা এরকম গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে, একদম ইউনিক একটা কালেকশন, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর আমাদের শোরুমে যারা সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন 216 নম্বর দোকান। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।